নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের অল্প একটু ছানা দিয়ে আলু পটলের নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। অনেক সময় একঘেয়েমি পটল আলুর তরকারি খেতে ভালো লাগে না, তখন যদি এই রেসিপিটা করে খান দেখবেন কতটা ভালো লাগছে। তার জন্যে আমি এখানে 250 গ্রাম পরিমাণ পটলকে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে সমস্ত সবজিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি এক প্যাকেট দুধকে ছানা কেটে নিয়ে নিয়েছি। ছানাটা কেটে আমি জল ঝরিয়ে তারপরে নিয়েছি। এখন ছানাটাকে আমি প্রথমে হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নেব। ছানাটা হাতের সাহায্যে আমি একটু মেখে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আলু পটলগুলোকে দিয়ে প্রথমে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ। এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই ভাজার সময় কিন্তু বন্ধুরা আমি কোনো হলুদের গুঁড়ো দেব না, তাহলে পুড়ে উঠবে তাড়াতাড়ি আর পটল আলুটা ভালো রকম ভাজা হবে না। এখন সুন্দর করে আমি আলু পটলটাকে ভেজে নেব। আলু পটলটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেল থেকে তুলে নেব। ভাজা পটল আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, পটল আলু ভাজলে কিন্তু তেল কালো হয়ে যায়। আমি যেহেতু হলুদ দেইনি তাই তেলটা কিন্তু একই রকম আছে। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলো একটু লাল লাল করে এর ভিতরে দিয়ে দেবো আমি চা চামচের 2 চামচ জিরে আদা বাটার পেস্ট। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন, তবে এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই ঝালের পরিমাণটা একটু কম হলেই স্বাদটা ভালো হবে। এখন সমস্ত মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে ছানাটাকে দিয়ে দেবো।
ছানাটাও মশলার সাথে একটু কষিয়ে নেব। ছানাটাও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো 1 চামচ মতন চা চামচের কসুরি মেথি। এখন এটাকেও একটু এর সাথে কষিয়ে নেব। একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে আমি ভেজে রাখা আলু পটলগুলোকে দিয়ে দেবো। এখন আলু পটলটা এর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। এখন একটু নাড়িয়ে নেব, নিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। জল দেওয়ার পর আমি 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমার আলু পটল সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। মিষ্টিটা আপনারা আপনাদের মতন দেবেন, যে যেমন পছন্দ করেন। যদি পছন্দ না করেন তাহলে দেবেন না, তবে নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে টেস্টটা ভালো আসে। এখন আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আরও 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি ঘি। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে একবার নিরামিষ আলু পটলের রেসিপি করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। এটা কিন্তু গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব।